হ্যালো ভিউয়ার্স, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে ইমিটেশন জুয়েলারির যে ইমিটেশনের যে চুড়ি রয়েছে এ ধরনের কিন্তু অনেক কালেকশনের সন্ধান দিব, যেখান থেকে আপনারা সরাসরি পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। এটা হচ্ছে সরাসরি চকবাজারের হাজী সেলিম টাওয়ারের পাশে মমতাজ টাওয়ার। এখানে কিন্তু এ ধরনের অনেক দোকান রয়েছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন আজকে যে দোকানে চলে এসেছি এখানে কিন্তু হিউজ পরিমাণ এই যে চুড়ির কালেকশন রয়েছে। আপনারা যে ধরনের ইমিটেশনের চুড়ির কালেকশন চাইবেন এখান থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। তো এক এক করে আপনাদের হচ্ছে প্রোডাক্টগুলো দেখাবো এবং পাইকারি দামটা জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপু?
জি ভাইয়া ভালো আছি। তো আপনার দোকানের কি নাম আছে?
আমার দোকানের নাম আছে আপু আলবি এন্টারপ্রাইজ, হাজী সেলিম টাওয়ারের সাথে নতুন মার্কেট হয়েছে মমতাজ টাওয়ার, আপনার 3 নম্বর দোকান, ঢুকতেই প্রথমে নিচতলায়।
হ্যাঁ, তো আপনার এখানে কি কি প্রোডাক্টের কালেকশন আছে?
জি আমার কাছে আপনার সিটি গোল্ড চুড়ি আছে, পাথরের চুড়ি আছে, তাইয়েবা চুড়ি আছে, ব্যাঙ্গেল আছে, মানে চুড়ি জাতীয় যত আইটেম আছে, জয়পুরি আছে, রাজস্থানি আছে, চুড়ি আইটেম সব আইটেমই আমার কাছে পাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ আপনারা সরাসরি চকবাজার থেকে পাইকারি সেল করেন?
জি আমরা এখান থেকে পাইকারি সেল করি, আমরা আবার ডাইরেক্ট ইম্পোর্ট করি, আমরা ডাইরেক্ট ইম্পোর্ট করি, এখানে হোলসেল সেল করি। যারা ডিস্ট্রিক্ট কাস্টমার আছে তারা আইসা আমাদের থেকে কাছে হোলসেল নিয়ে ওখানে আবার হোলসেল করতে পারবে।
আচ্ছা, তো আপনার দোকানের কার্ডটা একটু দেখান।
জি আমাদের দোকানের কার্ডটা হচ্ছে এই যে।
এটা কিন্তু ভাইয়ের দোকানের কার্ড, এখানে কিন্তু দোকানের নাম, লোকেশন সবই দেওয়া আছে এবং দোকানের ঠিকানা কিন্তু এখানে স্পষ্ট দেওয়া আছে। আমি ভিডিওটির স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো এবং ডেসক্রিপশন বক্সে কিন্তু দোকানের লোকেশন দিয়ে দেবো। তো ভাই এখানে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কোনটা আছে?
জি উপরের দোনোটা নাম্বারই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
WhatsApp number. তো কেউ যদি প্রোডাক্ট সরাসরি অনলাইনে নিতে চান তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে কিন্তু আপনারা ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন, আপনাদের পছন্দের স্যাম্পল কিন্তু দেখিয়েও নিতে পারবেন। আর যদি সরাসরি চকবাজার আসতে চান তাহলে হচ্ছে হাজী সেলিম টাওয়ারের পাশে যে মমতাজ টাওয়ার রয়েছে এখানে কিন্তু আপনারা চলে আসতে পারেন। আর আপনারা এখানে দেখতেই পাচ্ছেন কিন্তু ইমিটেশন চুড়ির প্রিমিয়াম কোয়ালিটির সব ধরনের চুড়ির কালেকশন কিন্তু এখানে আছে। এই যে, তা আপনাদের এর পাইকারি দামগুলো হচ্ছে আমরা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভাই প্রথমে কোনটা শুরু করবেন?
জি প্রথমে যেগুলো আছে জিগজ্যাগ চুড়ি নতুন আসছে, এটা আপনার ডুয়েল কালার বলে।
হ্যাঁ
এই চুড়িগুলো আছে নতুন লেটেস্ট। আমি কিছু কিছু মালের রেট বলবো, কিছু কিছু মাল বলবো না, কারণ কি আমাদের দেখা গেছে যে হোলসেল কিছু কাস্টমার যারা খুচরা রিটেল নেবেন তারা রেটগুলো যাই না যাইব, এই জন্য আমরা রেট বলি না আর কি।
হ্যাঁ
যারা হোলসেল নেবেন তারা শুধু নক করবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন, আমরা রেট বলে দিব ডিজাইনগুলার।
হ্যাঁ,
জাস্ট আমি কথা বলবো না, শুধু ডিজাইনগুলো আর কি আপনাদেরকে সামনে দেখিয়ে দিচ্ছি আর কি, কি কি টাইপের আমাদের কাছে আইটেম পাবেন আপনারা।
আচ্ছা, আর রেঞ্জটা কত থেকে কতর ভিতরে হবে আমাদের একটু বলে দেবেন।
রেটটা আপু আপনার 90 টাকা থেকে চুড়ি শুরু আমার কাছে, কথা বলছেন।
হ্যাঁ,
সিটি গোল্ড চুড়ি আছে, পাথরের চুড়ি আছে, এভরিথিং সব আইটেমই আছে। 80 টাকা 90 টাকা থেকে বক্স শুরু, কথা বলছেন।
আচ্ছা,
এভেলেবেল আমার কাছে ডিজাইন আছে আমার কাছে।
এখানে কিন্তু অনলাইনের ভাইরাল যে কালেকশনগুলো এগুলো কিন্তু সবই আপনারা পেয়ে যাবেন।
জি
জাস্ট হচ্ছে স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু হবে, আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন। আর যদি পাইকারি দাম জানতে হয় তাহলে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর এখানে আমরা কিছু দাম জানিয়ে দেবো। ভাই দু একটা প্রোডাক্টের দাম একটু বলে দিন।
জি এই চুড়িগুলো আছে আপনার 240 টাকা, জালি চুড়ি 240 টাকা।
240 টাকা। এগুলো কিন্তু অনায়াসে আপনারা হচ্ছে 300-400 টাকা ইজিলি বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এগুলো 450 550 করে বিক্রি করে।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে রং কতদিনের গ্যারান্টি আছে?
রং এগুলো আপনার রাফ ইউজ করলে 1 বছর, মানে যদি আপনার কোথাও যাইতে আইতে পারে তাহলে 1 বছর, আর রেগুলার ইউজ করলে 6 মাস থাকবে।
আচ্ছা, আর আপনারা রাফ ইউজ করলে কিন্তু 6 মাসের মতো পরতে পারবেন, আর যদি আপনারা রেখে পরেন তাহলে আপনারা অনেক দিন পরতে পারবেন।
জি, এই চুড়িগুলো আছে আপনার 240 টাকা পড়ে আপনার, 120 টাকা জোড়া পড়ে, কথা বুঝছেন না?
এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, প্রিমিয়াম কোয়ালিটি। 240 টাকা 4 পিস। আচ্ছা,
বিভিন্ন রেটের আছে আর কি। আপনারা যখন ফোন দিবেন তখন আমরা রেট বলে দিব। আর যারা ডিস্ট্রিক্ট নিবেন, ডিস্ট্রিক্ট নিয়ে হোলসেল করবেন ওইটাও বলে দিবেন যে হোলসেল যদি কেউ করতে চান হোলসেলও নিয়ে আমাদের থেকে করতে পারবেন।
আর হচ্ছে কেউ যদি বেশি কোয়ান্টিটি নেয় তাহলে কিন্তু দাম আরো বেশি, আরো কম পড়বে।
জি জি, যতটুকু যেহেতু আমরা নিজেরা ইনপুট করে থাকি, আমরা রেট দিতে পারবো।
হ্যাঁ, আপনারাই সব থেকে কম দামে দিতে পারবেন,
জি, আমরা রেট দিতে পারবো আপনাকে। একটা জিনিস কি, আর যারা নতুন ভিউয়ার্স আছেন তারা দেখা গেল যে আসেন দোকানে আইসা ভালো মন্দ কথাবার্তা যাচাই বাছাই কইরা নেন।
যাচাই বাছাই করে।
আমার থেকে নিতে হবে এরকম কোনো কথা নাই, আপনি ভালো লাগলে মাল নিবেন, পছন্দ হইলে মাল নিবেন। আর নিত্য নতুন মাল যেখানে পাবেন আমি বলবো ওই দোকান থেকেই নিতে। আর যারা অনলাইনে ফোনে মাল নিতে চাইতেছেন তারাও দেখা গেলো ফোনও নিতে পারবেন, আবার আইসা নিলে বেশি বেটার হয় আর কি, বেশি ভালো হয় আমার মনে হয়।
প্রথমে হচ্ছে যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা প্রথমে একবার এসে আপনার প্রোডাক্ট যাচাই বাছাই করে নিবেন, তারপরে যদি আপনারা অনলাইনে প্রোডাক্ট নিতে চান সেটাও নিতে পারবেন।
জি, এই যে এই চুড়িগুলার,
হ্যাঁ, এখানে কিন্তু আপনারা সব ধরনের একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম লেটেস্ট ভার্সন আপনারা পেয়ে যাবেন। এখানে ভাই সাইজ আছে কত থেকে কতর ভিতরে?
এই যে সাইজ আপু আমার কাছে সিটি গোল্ড চুড়ি আসছে 22 থেকে 34 পর্যন্ত।
হ্যাঁ, রেগুলার যত সাইজ আছে এগুলো আপনাদের এখানে পাওয়া যাবে।
জি জি, রেগুলার সবগুলা সাইজই আছে। রেগুলার সাইজ হয় আর কি আপনার তিনটা, 24, 26, 28, ওই তিনটা হচ্ছে আপনার রেগুলার সাইজ।
আচ্ছা, 24, 26, 28।
এই যে ডিজাইন, এগুলো সবগুলা নিত্য নতুন ডিজাইন, নতুন ডিজাইন। আর আমাদের কাছে আপনার আপডেট পাবেন, কারণ আমরা ইনপুট করে থাকি নিত্য নতুন, প্রতি সপ্তাহেই আমাদের মাল আসে। আর আমরা পুরা বাংলাদেশ 64 জেলায় আপনার হোলসেল করে থাকি। আর আমি বলবো হোলসেল যেখান থেকেই মাল নেন না কেন, আপনি চেষ্টা করবেন 10 টাকার মাল 12 টাকা বেচতে। অনেক দোকানদাররা কইবো আপনি 100 টাকা দিয়ে কিনা 200 টাকা নিয়ে বেচেন, 300 টাকা নিয়ে বেচেন। যারা নতুন তারা দেখা গেল যে ওনাদের ধান্দায় পইরা 200 টাকা কাস্টমারের কাছে চায়, কাস্টমার চলে যায়। আমি বলবো নতুন যারা ব্যবসায়ী আছে, আপনারা 100 টাকা একটা মাল কিনা হইলে আপনারা 150 টাকা বেচেন, বেশি বেচবেন না, কম বেচবেন, কাস্টমার ধরবেন, দোকান রানিং হবে, তখন আপনি ব্যবসা বেশি করতে পারবেন।
লাভ কম রেখে বেশি বিক্রি করবেন।
জি, সেল এরকমই। আমাদের দেখা গেল যে আমরা হিসাব করি কি আপনার, আমরা হিসাব করি আপনার লাখে কত পার্সেন্ট, আমরা পার্সেন্ট হিসাব করে সেল করি।
হ্যাঁ, এগুলো জোড়া কত করে আছে?
আমরা এগুলো আছে আপনার 150 টাকা করে জোড়া, 150 টাকা করে জোড়া।
150 টাকা জোড়া।
এই যেগুলোর ভিতরে আপনার অনেকগুলো ডিজাইন আছে, এগুলো রুলি চুড়ি বলে। এগুলোর ভিতরে আপনার আরো 4 পিস আছে, চিকন আছে, মোটা আছে। ওই মালগুলো আমি দেখাচ্ছি, এই যে এই মালগুলো আছে, এগুলো 4 পিস মালগুলো তো
হ্যাঁ, এগুলা কত করে জোড়া পড়বে ভাই?
এগুলো জোড়া পড়বে আপনার 125 টাকা।
এগুলো মাত্র 125 টাকা পড়বে।
জি
আপনারা হচ্ছে এগুলো রেগুলার ইউজ করার জন্য কিন্তু এগুলো কিনতে পারেন। এগুলো কিন্তু খুবই ভালো প্রোডাক্ট। আপনারা সরাসরি মার্কেটে না আসলে হাতে ধরে প্রোডাক্ট না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না।
জি,
সব কিন্তু ভিডিওতে আসলে যেরকমের সেরকমের হয় না।
এই যে,
আপনারা সরাসরি মার্কেটে এসে প্রোডাক্ট যাচাই বাছাই করে নেবেন। হ্যাঁ
এই যে তারপরে আছে আপনার কিছু রুলি চুড়ি, এই যে রুলি চুড়ি, এই যে রুলি চুড়ি,
হ্যাঁ,
এই যে রুলি চুড়ি,
এখানে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইনের কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন নিত্য নতুন ডিজাইনের কালেকশন।
এই যে রুলি চুড়ি। এই ডিজাইনগুলো শুধু অনলাইনের কালেকশন আর কি। আমি অনলাইনের কালেকশনগুলোই বিশেষ করে এখন নামিয়ে দেখাইছি আর কি।
আচ্ছা,
তারপরে আমরা স্টেপ বাই আর কি ডিজাইনগুলো দেখাবো। স্টেপ বাই আপনার পাথরের আছে, সিটিগুলো আছে, রেগুলার আছে।
আপনারা হচ্ছে একদম লেটেস্ট প্রিমিয়াম কোয়ালিটির যারা ইমিটেশনের চুড়িগুলো কিনতে চান তারা কিন্তু এখানে কিনতে পারবেন। এখানে কিন্তু এরকমের বক্সে বক্সে রাখা থাকে, এখানে হচ্ছে স্যাম্পল রাখা আছে। আর আপনারা যদি নিতে চান এরকমের কিন্তু এরা সরাসরি হচ্ছে ইন্ডিয়া থেকে এভাবে প্রোডাক্টগুলো ইম্পোর্ট করে থাকে, প্রোডাক্টের কালেকশন পাবেন, যেগুলো হচ্ছে পিছনে স্যাম্পল হিসেবে রাখা আছে। তারপর ভাই এখানে হচ্ছে আপনাদের কানের দুলের কালেকশন আছে।
জি জি
এখন আপনাদের 8 পিস, 12 পিস এবং 24 পিসের যে কালেকশনগুলো আছে সেগুলো দেখাবো। এখানেও কিন্তু হিউজ পরিমাণ আপনারা হচ্ছে ডিজাইন পাবেন এবং প্রতিটা ডিজাইন কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো ভাই কোনটা থেকে শুরু করবেন?
জি, ফার্স্ট এক রানিং একটা ডিজাইন আসছে নতুন আপডেট।
হ্যাঁ
এই ডিজাইনটা আপনার 8 পিস। এগুলো হচ্ছে আপনার রড চুড়ি বলে আর কি। রড বলতে কি ভারী চুড়ি আর কি। এটা আপনি 2 পিস 2 পিস করে সেল করতে পারবেন।
হ্যাঁ,
এগুলো আপনার বিক্রির পরে 6 মাস কালার গ্যারান্টি দিতে পারবেন। আর যদি দোকানে 5 বছরও পইরা থাকে এই মালগুলা কালার যাবে না, নষ্ট হবে না।
নষ্ট হবে না।
এগুলো 1 নম্বর মাল সিটি গোল্ডের। এগুলা আপনার হিউজ অনেক দিন ইউজ করতে পারবেন আর কি। আর জি, 8 পিসের এগুলা আপু আপনার 300 টাকা থেকে রেঞ্জ স্টার্টিং হয় আর কি।
আচ্ছা, এগুলো হচ্ছে 8 পিসের সেট। এগুলোর রেঞ্জ কতর ভিতরে আছে?
এগুলো ভারী চুড়ি তো, কোয়ালিটি ভেদে প্রকার ভেদে আপনার রেট হাফ ডাউন করে আর কি।
আচ্ছা,
মানে জাস্ট আমি একটা ধারণা দিয়ে দিলাম। আবার সব 300 টাকা না, আবার সব 200 টাকা না, মানে এক একটার এক এক রেট। এখানে ডিজাইন আছে তো, ডিজাইন অনুযায়ী কারুকার্য।
এইটা রেট পড়বে কত?
এগুলো পড়বে আপনার 300 টাকা, 300 টাকা।
300 টাকা করে। এগুলো কিন্তু ভারী, অনেকটাই ভারী।
হ্যাঁ, অনেকটাই ভারী, এগুলো মাল অনেক চলে, কথা বুঝছেন না?
আচ্ছা, এগুলো হচ্ছে রাফ ইউজ করলে 6 মাস, আর হচ্ছে রেখে যতদিন পড়তে চাইবে পড়তে পারবে।
জি জি। আর যারা আমাদের চুড়িগুলো আপনার বিভিন্ন জেলা থেকে দেখতেছেন, আপনারা আইসেও নিতে পারবেন। আর যদি চান ঘরে বইসা পছন্দ করে নিবেন, ওইটাও নিতে পারবেন। আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, আবার কন্ডিশনও মাল পাঠাই। যারা কন্ডিশন নিতে চাইতেছেন তারা দেখা গেলো যে যদি আপনার মাল পছন্দ হয় আপনার, জি 500 টাকা অ্যাডভান্স দিতে হবে আর কি।
তাহলে 500 টাকা অ্যাডভান্স করতে হবে,
কারণ 500 টাকা অ্যাডভান্স দিয়ে এরপর আপনার জি জি, আপনার 10 লাখ টাকার মাল নিল আমার থেকে, আমি মাল ছেড়ে দিব, সমস্যা নেই, কিন্তু 500 টাকা অ্যাডভান্স দিতে হবে।
বাদ বাকিটা হচ্ছে তারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবে। আচ্ছা, ট্রান্সপোর্ট খরচটা দিতে হবে।
কারণ কি, জি খরচটা দিতে হবে।
অনেক সময় হচ্ছে আপনারা প্রোডাক্ট অর্ডার করার পরও নেন না, তখন কিন্তু প্রোডাক্টটা ফিরে আসে।
জি, এই জন্য। হ্যাঁ, আর একটা যে আমি একটা আপুর মাধ্যমে জানিয়ে দিতে চাই যে যারা নিবেন তারাই নক দিবেন, আশা মানে নাম্বারে স্ক্রিনে।
হ্যাঁ, হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ একটা পাইকারি মার্কেট, খুচরা মার্কেট না।
হ্যাঁ
আপনারা পাইকারি যত টাকার প্রোডাক্ট নিতে চাইবেন দেওয়া যাবে, কিন্তু এটা কিন্তু খুচরা না।
জি জি, এই জন্য খুচরা দেখা গেল যারা ভাবেন আমরা কিন্তু খুচরা সেল করি না, কারণ এত এত চুড়ি নিয়ে আমরা খুচরা বেচতে বসি নাই। Don't mind আমার কথাটা কারো খারাপ লাগলে, কারণ আমরা তো হোলসেল বেচি, আমাদের হোলসেলই আমরা হোলসেল বিক্রি করি, পুরো বাংলাদেশ পাইকারি বিক্রি করি। তো এই জন্য খুচরার জন্য কেউ আমাদের নক দিবেন না দয়া করে। আর যারা নিতান্তই নিবেন, আপনার মাল লাগলে ফোন দিবেন বা হোয়াটসঅ্যাপে হাই লেখা পাঠাইবেন, আমরা রেসপন্স করবো, সমস্যা নাই।
হ্যাঁ, এগুলো কত করে আছে?
কথা বলছেন নি। এগুলো আছে আপনার 320 টাকা করে, বিভিন্ন রেটের আছে আর কি ডিজাইন।
320 টাকা করে। তারপরে এখানে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি।
আর রেট আপনার উঠানামা করে মালের, কথা বুঝছেন?
আচ্ছা
কারণ আমরা তো ডাইরেক্ট মাল আনি, ইন্ডিয়াতে মাল আনি, আইসিতে আপনার রেট প্রতিনিয়ত উঠানামা করে, কথা বুঝছেন নি? কোনোদিন টাকার রেট বেশি থাকলে আপনার মালের রেট কমে যায়, আবার টাকার রেট কম থাকলে মালের রেট 5-10 টাকা বাইরে যায়, কথা বুঝছেন?
আচ্ছা, এগুলো কত করে আছে?
এই রেটের উপরে মানে মালটার রেট ডিপেন্ড করে। এগুলো ওরকমই 300 টাকা দেখা গেলো যে শুরু স্টার্টিং। এগুলো 8 পিসের মালগুলো দেখাইছি আমি, 8 পিসের আমার কাছে কিন্তু আপনার 50টা ডিজাইনের উপর আছে ভারীগুলো আর কি চুড়ি।
আচ্ছা,
যারা ভারী চুড়ি চাইতেছেন 8 পিসের যে ভারীর ভিতরে 50টার উপরে আমার কাছে ডিজাইন হবে। গোলমাল, এগুলা সব 8 পিসের গোলমাল বলে আর কি, গোলমাল বলে, কেউ রড চুড়ি বলে, এই চুড়িগুলো আর কি। এই যে যারা নতুন উদ্যোক্তা আছেন, আমি মনে করি কি আপনি মাল নেওয়া দরকার নাই, আপনি আমার এখানে আসেন, আইসা দেখেন, যদি ভালো লাগে আদারওয়াইজ নিবেন। আমার কথা ভালো লাগে, আমার মাল ভালো লাগে, যদি ভালো লাগে আইসা নিবেন।
12 পিসের গুলো কত থেকে শুরু আছে?
জি, 12 পিসের গুলো আপা 120 থেকে শুরু আর কি। এটা 120 না, মানে 120 থেকে শুরু 12 পিসের।
শুরু,
আপনার সিনারি গোল্ডের আছে, সনিকার আছে, বিভিন্ন আপনার ব্র্যান্ডের আছে। আর কোয়ালিটি, কাজ, কারুকার্য, কালার। আর আরেকটা জিনিস আমি বলে দিই, সিটি গোল্ড আইটেমটা হচ্ছে আপনার কালার উপর রেট ডিপেন্ড করে। যেই মালের কালার যত ভালো আনবো, ভালো দিব, ওই মালের রেটটা বেশি হবে। যে মালের কালারটা একটু নর্মাল করব বা মালটা একটু পাতলা করব, মালটা নরম করব, হ্যাঁ দামটাও কমে যাবে।
দামটাও কমে যাবে।
তো এই জিনিসগুলো যারা পুরান আছে তারা তো জানে, যারা নতুন আছে তারা জানে না। তারা দেখা গেল যে বিভিন্ন জায়গা থেকে অনেকে অনেক জায়গা থেকে মাল নিয়ে আইসা ধরা খাইছে, পরে আমার কাছে কয়েকজনে আসছে, আইসা বলতেছে ভাই প্রথম প্রথম এই মালগুলো আমি বুঝি নাই, নিয়ে ধরা খাইছিলাম, অনেক টাকা লস হয়ে গেছে আমার। তো যারা বিজনেস করতে আসবেন তারা আমরা অনেকের বইলা দেই ভাই কোন জায়গাতে কোন মাল নিলে আপনার ভালো হবে, আমরা ওই জায়গার রেসপন্স গুলাই দিই আর কি, ঠিকানাটাই দিই ভালো। আসেন আমার দোকানে আইসা দেখা মাল ভালো লাগলে মাল নেবেন।
এখানে কিন্তু 12 পিসের ভিতরে কিন্তু অনেকগুলো কালেকশন আছে, এগুলো সবই 12 পিসের কালেকশন।
জি, এগুলা 12 পিস, আর 12 পিস। আর এটা হচ্ছে সেট চুড়ি, এগুলা সেট চুড়ি, এটা 16-14 পিসের সেট চুড়ি বলে আর কি।
এর ভিতরে কতগুলো হচ্ছে ডিজাইন আছে?
এগুলোর ভিতরে মনে হয় 50টা ডিজাইনের উপরে আছে। এই এদিকে চলে আসেন আপু, এদিকে আপনার 8 পিসের ডিজাইন গুলা, এই 8 পিসের এগুলো গোল চুড়ি, এগুলো ভারী চুড়ি, এগুলো ভারী চুড়ি। ক্যামেরাতে কিরকম লাগতেছে আমি জানি না, কিন্তু বাস্তবে চুড়িগুলো আপনার কালার গ্যারান্টি দিয়ে মাল সেল করতে পারবেন। 6 মাসের 6 মান্থসের ওয়ারেন্টি দিয়ে মাল সেল করবেন। এই যে
রেঞ্জ কত থেকে শুরু হয়েছে?
এগুলো আপনার 140 থেকে শুরু, 8 পিসের চুড়ি আমার কাছে, পাতলাগুলো আর কি, পাতলার ভিতরে গ্যারান্টিগুলা। আর আরেকটা জিনিস আমি বইলা রাখি, আমরা আপু আবার ওই যে নন গ্যারান্টি মাল বিক্রি করি না আর কি, কম দামি মালগুলো তেমন বিক্রি করি না, কারণ দোকানের একটা রেপুটেশনও আছে। আমি কম দামি মাল বিক্রি করলে কি আমার কিছু হবে না, কাস্টমার আমার থেকে নিয়ে একবার ঠকবে, কিন্তু কই কাস্টমার কিন্তু আমি আর পাবো না। এই জন্য আমরা যে কম দামি মালগুলা বেশি সেল করি না, ওই মালগুলা কম উঠাই, আমরা একটু ভালো রেঞ্জের মাল বেচি। কারণ একটা কাস্টমার আমার থেকে ফার্স্টে নিয়ে যদি ভালো কিছু আমার থেকে পায়, সে আমার কাছেই আসবে।
দাম যেমন প্রোডাক্ট তেমন হবে।
হ্যাঁ, কারণ ভালো হইলে সে আমার কাছে আসবে। এই জন্য আমরা একটু ভালো প্রোডাক্টসগুলোই রাখার আনার চেষ্টা করি আর কি। এই যে ডিজাইন, জাস্ট ডিজাইনগুলো দেখাচ্ছি। আর আরেকটা জিনিস কি, আলহামদুলিল্লাহ আমার কাছে আপনার ডিজাইন পাবে কাস্টমার, হিউজ পরিমাণ ডিজাইন পাবে।
হিউজ পরিমাণ ডিজাইনের কালেকশন আছে।
আপনি চুরি চকবাজার যদি একটা মানুষ হাটে 100টা দোকান থাকলে 50টা দোকান আপনি চুরি পাবেন, কিন্তু ঠিক ডিজাইন পাবেন না। তারা দেখা গেল যে দেখবেন অল্প কত জায়গা নিয়ে 10-20টা ডিজাইন নিয়ে বসে থাকে। ওই 10-20টা ডিজাইনে আপনি কি দেখে নেবেন? আপনি যখন বড় শাখায় আসবেন, বড় দোকানে আসবেন, ঠিক আছে নি, 100টা 2000 ডিজাইন পাইছে, আপনি 2টা ডিজাইন লন, সমস্যা নাই, কিন্তু ডিজাইন পাবেন আমার কাছে মালের। আমি মাল ডিজাইন রাখি আমার কাছে, কারণ আমি পাইকারি বেচি তো, আমার কাছে নিত্য নতুনই ডিজাইন আসে। ডিস্ট্রিক্ট পাইকারি বেচি, ডিস্ট্রিক্ট কাস্টমারগুলো আমার থেকে মাল নিয়ে যায়, ওনারা আবার ওখানে নিয়ে পাইকারি সেল করতে পারে।
এখানে কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনগুলো আছে, এগুলো কিন্তু আপনারা সবই পাবেন।
হ্যাঁ,
কাজ কিন্তু খুবই সুন্দর, একদম নিখুঁত কাজ করা এগুলো। ডিজাইনের কিন্তু শেষ নাই, অনেক ডিজাইন আছে যেগুলো হচ্ছে এক ভিডিওতে সব দেখানো সম্ভব নয়,
একটা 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 করে দেখাইলেও আপু যদি আমি করি, জি আপনার 24 ঘন্টা লাগবো আমার মনে হয়, যদি এক
শেষ হবে না। এখানে কিন্তু আপনারা হচ্ছে রেগুলার যে সাইজ আছে এগুলো কিন্তু আপনারা পাবেন, এবং হচ্ছে ফ্রি সাইজের যে প্রোডাক্টগুলো যদি চান আপনারা কিন্তু সেগুলোও নিতে পারবেন।
জি জি জি, এগুলো মোট চুড়ি আপু 24 পিসের।
এগুলো কত পিস আছে? আচ্ছা, এগুলো কত করে আছে?
এগুলো আপনার ইয়া আছে আপনার 120 টাকা থেকে শুরু এগুলা।
আমার হাতেরটা 120 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 120 টাকা থেকে 24 পিস শুরু। এগুলোর ভিতরে ভালো খারাপ আছে আর কি, আপনার দেখে নিতে হবে আর কি।
এখানে কিন্তু এই যে সেট চুড়ির ভিতর আর একটা কালেকশন আছে, এরকমের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে এগুলো কিন্তু সেট চুড়ি, দেখতেই পাচ্ছেন ডিজাইনগুলো কত সুন্দর। আপনি যেটা ধরবেন ডিজাইন প্রত্যেকটারই খুব সুন্দর ডিজাইন এবং কাজগুলো কিন্তু একদম নিখুঁত কাজ।
এর রেঞ্জ কত থেকে শুরু আছে? 120 টাকা থেকে।
120 থেকে শুরু। এগুলো আবার এগুলো একটু দামি, 240 পর্যন্ত।
আর হাইয়েস্ট কত পর্যন্ত আছে? 240 পর্যন্ত আছে।
জি,
আপনারা যেমন প্রোডাক্ট নেবেন ঠিক তেমনি দাম পড়বে।
কারণ আমি কোনোটারই দাম আপনার সরাসরি শো করতেছি না, কারণ জাস্ট ধারণা দিয়ে দিতেছি, কারণ আমাদের যারা খুচরা যারা নেয় আর কি, আপনাদের থেকে খুচরা নিবে, তারা রেটগুলা জি
যারা হচ্ছে অল্প পরিমাণ পাইকারি নিয়ে ব্যবসা করে তাদের জন্য একটু সমস্যা হয়ে যায়।
জি সমস্যা হয়ে যাবে। কারণ একটা জিনিস কি, দাম যাই না গেলে আপনার দোকানে একটা খুচরা কাস্টমার এসে বলবো আমি তো ভিডিওতে ওইটা অত রেট দেখছি, আপনি এত রেট চান কেন? কিন্তু ওই কাস্টমার এটা ভাববে না যে আপনার দোকান দিয়া বসাছে, আপনার এটাই আপনার দোকানে খরচ দিয়ে আপনার খরচ হিসাব করে তো মাল ফালাইবেন বা মাল ফালাইছেন, ওইটা হিসাব করবে না কাস্টমার। ওইটাই ভাববে না ওই জায়গা 10 টাকা কইছে, আপনি কেন 20 টাকা বললেন।
হ্যাঁ, একদম অরিজিনাল কিন্তু এগুলো ইমিটেশনের চুড়ি, সরাসরি ইন্ডিয়া থেকে বাইরে ইম্পোর্ট করে থাকে। তো আপনারা যদি এইসব প্রোডাক্টগুলো নিতে চান তাহলে কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা হাজি সেলিম টাওয়ারের পাশে মমতাজ টাওয়ারে চলে আসতে পারেন।
এ জুয়েল কই গেছে আবার?
হিউজ পরিমাণ প্রোডাক্টের কিন্তু কালেকশন এখানে রাখা আছে। এখানে নিচে কিন্তু এরকমের বক্স হিসেবে একদম সরাসরি আসে। এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন এবং নিত্য নতুন যে লেটেস্ট ডিজাইনগুলো আছে সেগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনারা ইমিটেশনের চুড়ির যদি ব্যবসা করতে চাচ্ছেন, যদি চান তাহলে কিন্তু এই দোকানটি ভিজিট করতে পারেন। এই যে এখানে কিন্তু যত ডিজাইন আপনারা চাইবেন কিন্তু দিতে পারবে ভাইয়েরা। আর হচ্ছে আপনারা যদি অনলাইনে প্রোডাক্ট নিতে চান তাহলে হচ্ছে আপনারা 500 টাকা ট্রান্সপোর্ট খরচ দিয়ে দিলে কিন্তু একদম ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন।